আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ, যে কোনো নারী আপনার প্রেমে পাগল হবে, যে কোনো নারী এবং নারীরা যে কোনো ছেলের উপর প্রয়োগ করতে পারবেন। যে কোনো নারী বা পুরুষ আপনার প্রেমে পাগল হবে 24 ঘন্টার মধ্যে, যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন কাজ। তো কাজটি কিভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজ শনিবার, মঙ্গলবার অথবা বৃহস্পতিবার, এই তিনটা দিনের মধ্যে যে কোনো একটা দিন আপনি নির্ধারিত করে নেবেন। সকালবেলা ঘুম থেকে উঠবেন, পাক পবিত্র হয়ে সাদা কাপড় নেবেন। সাদা কাপড়ের উপরে তাবিজটা লিখতে হবে একটাই আপনাকে, লাল কালি অথবা কালো কালি যেটাই ব্যবহার করেন, সাদা কাপড়ের উপর তাবিজটা লিখবেন একটা, নিচে নাম দিয়ে দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে আসুক উল্লেখ করে দেবেন আরবিতে। যদি আরবিতে না পারেন বাংলাতে দেবেন, দিয়ে এটাতে আগরবাতি ধোয়া দেবেন, একটু আতর ভরায় দেবেন, দিয়ে এই কাপড়টি সুন্দর করে ভাঁজ করে যদি মাদুলিতে ভরাইতে পারেন মাদুলিতে ভরাইবেন, যদি মাদুলিতে না ভরান সেক্ষেত্রে সুন্দর করে পলিথিন দিয়ে মুড়িয়ে ফাঁকা কোনো জমিনে মাটিতে গেড়ে দিতে হবে তাবিজ। ফাঁকা কোনো অনেক বড় ময়দান পড়ে রয়েছে মাঠে ঘাটে, সেগুলো একটু নির্ধারিত করে নেবেন, সেখানে গেড়ে দেবেন। দেখবেন 24 ঘন্টার মধ্যে নারী বা পুরুষ নিজে পাগল হয়ে যাবে আপনার প্রেমে।